আরে বাবা আরে তাই তো দেখো ধীরে ধীরে রাত্রিখানা মারি শুরু করিলাম এই আসরে আমরা মজার জারি। ধীরে ধীরে শুনিয়া তোমরা পাল ধরো ভাই, দুই চার কথা এই আসরে আমি প্রচার কইরা যাই। রস ভোমরা মধু ছাড়া ফুলে যাইও না, তাই শোনেন, পালা হবে আজকে সতী নারীর পতি উদ্ধার। একটা মা যদি সৎ হয়, শোনেন, সত্য ছিল সাবিত্রী, সত্যবানকে বাঁচাইল। আরে সত্য ছিল রহিমা, আয়ুব নবীর সেবা করে গেল। সত্য ছিল সীতারানী, ওরে প্রাণের ভাই, আজকে দেখো যার কারণে রাবণ ধ্বংস হলো, কিতাবেতে পাই। সতী হলো জয়নব বিবি, ওরে প্রাণের মা। আর যার কাহিনী আমরা আজকে এবারের দিন দুনিয়ার মধ্যে আমরা শুনতে পারি, শোনেন মনোদিয়া। আজকে যারা সৎ হয়, যে নারীটা সৎ হবে তার স্বামীর কোনোদিন বিপদ আসতে পারে না। কিন্তু এখানকার মা বোনেরা হয়তো সৎ আছে, কিন্তু একদম সৎ হলো এই যে জলিলের বউ। আমার মামা আছে না Jolil Islam, তারে বউ একদম সৎ, একটা বিউটিফুল সৎ। কেমন সৎ? বিউটিফুল সৎ। তাই এবারে আমি আমার মামিকে কই, কে মামি, আমার মামা তো অনেক দেশ বিদেশে যায়, তোমাকে খুব আদর করে। আমার মামি কয়, ভাগিনা তোর মামা আমাকে একটুকু আদর করে না। বলে কেন? বলে আমি পাঁচটা ছয়টার ছোঁয়া মা হসি, এখনো পর্যন্ত আমি জানি না ফের লাভলি কি জানি না। তাই এবারে শুনবেন, তাই এই মতো নারী অনেক আছে, তাই এবার শুনবেন। কেন না আজকে সৎ হতে হবে, যে নারীটা সৎ হবে তার স্বামীর কোনোদিন বিপদ আসতে পারে না। তাই তো দেখো পালাটা শুরু হলো। শ্যাম শহরে বাড়ি ছিল, ওরে দেখো কি মুসলমান দিয়ে ধরবেন না হিন্দু দিয়ে? তাই তো এবারে দেখো শ্যাম শহরে বাড়ি ছিল, প্রসেনজিৎ বর্মন নাম। ওরে দেখো তার বিবির নাম মালাধারী, আমি প্রচার করিলাম। তাই আজকে দেখো মুসলমান ধর্মে তার নাম হলো রহমান জমিদার, আর এই পালাটায় এবার হিন্দুদের মধ্যে হলো প্রসেনজিৎ বর্মন। তাই আজকে দেখো সুন্দর করে সে সাতশো বিঘা সম্পত্তির মালিক। কয়শো বিঘা?
সাতশো বিঘা। তা ভাই, ধনী মানুষের একটু অহংকার থাকে, কিন্তু ওই বাদশার অহংকার আল্লাহ পাক ভগবান গোবিন্দ ধন কোনোদিন দেয় নাই। সে মসজিদে যায়, মন্দিরে যায়, ফকিরকে মহব্বত করে, সন্ন্যাসীদেরকে আদর করে, তার মনে কোনো হিংসা নাই। তার মনে একটাই দুঃখ। কি দুঃখ? তার ঘরে কোনো বাবা করে ডাকার মতো ছেলে আর মেয়ে নাই। তার ঘরে বাবা করে ডাকার মতো, আব্বা ডাক ডাকার মতো কোনো ছেলে আর কোনো মেয়ে নাই। তাই প্রসেনজিৎ বর্মন তার বিবির কাছে গিয়ে বলল, ওগো বিবি, শোনো শোনো আমার বাণী, ওগো বিবি, তাই ওরে ভগবানের কাছে আরাধনা করে আমি একটা সন্তান চাই। আরে তুমি পূজা করো, কীর্তন করো ওগো বিবি গিয়া, ওরে একটা সন্তানের কামনা ঈশ্বরের কাছে যাও না করিয়া। বলতেছে বিবি, তুমি এই ভাই আসতে রে, তোমার কিসের রে ভাই মিটিং রে? ও জায়গা দিয়ে না ফানেলা, সেটা আমার দোষ নাই, আমার গলা দড়ি টড়ি না দেন ফির। তাই এবারে শোনেন, কোথায় আমার চা দিছে, কোথায় আমার কমিটি ভাই, তোমার অনুরাগ যাই দিয়া, ওরে তাড়াতাড়ি কয় কাপ চার ব্যবস্থা দিবেন করিয়া। তাই এবারে দেখো সুন্দর করে একটা সন্তানের জন্য স্বামী স্ত্রী মন্দিরে যায়, মসজিদে যায়, দরবারে, এবারে দেখো মাজারে যায়, সব জায়গায় যায়, শুধু ভগবানের কাছে আল্লাহর কাছে একটা কামনা করে। কি কামনা? তাই শোনেন, ডাকার মতো যদি খোদাকে ডাকতে যায় তাহলে খোদা রাজি হয়, আর যদি ডাকার মতো ডাকতে না জানি তাহলে কিন্তু ভজন করে, কীর্তন করে, নামাজ পড়ে, রোজা করে কোনোদিন কোনো লাভ হয় না। তাই শোনেন, ওরে খোদা তোমায় ডাকিতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনে না। আরে খোদা তোমায় ডাকিতে জানি না, আরে ডাকার মতো ডাকিলে খোদা। ও একে ডাকিয়েছেন কৃষ্ণ প্রভু বৃন্দাবনে বাজায় বাঁশি, একে ডাকিয়েছেন আর কৃষ্ণ প্রভু বৃন্দাবনে বাজায় বাঁশি, বাঁশির সুরে রাধা পাগল শ্যামকে ভোলে না। খোদা তোমায় ডাকিতে জানি না, ডাকার মতো হাইরে একে ডাকিয়েছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলে, একে ডাকিয়েছেন তুর পাহাড়ে গেলেন চলে, এ খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। আরে খোদা
তোমায় ডাকি জানি না,
টাকার মতো শোনে না। ও একে ডাকিয়েছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পরে। একে ডাকিয়েছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পরে। এই আগুনে হইল ফুল বাগিচা, নবী জ্বলে না। আরে
খোদা তোমায় ডাকি জানি না,
আরে টাকার মতো
কেমন
আরে টাকার মতো ডাকিলে খোদা কেমনে শোনে না। তাই দেখো এক ডাকলো আমার কৃষ্ণ প্রভু, বৃন্দাবনে বাজায় বাঁশি, বাঁশির সুরে রাধা পাগল, তাই তো জগৎ জুড়ি। তাই দেখো সুন্দর করে ডাকতে হবে ঈশ্বরকে, ভগবানকে, আল্লাহকে, তাই তো আল্লাহ সন্তুষ্ট হবে। তাই দেখো ডাকলো মালাধারী মা, ওরে সুন্দর করিয়া। আর এমন সময় ভগবান তার ডাকে সারা গেল দিয়া। ওরে আল্লাহ মহানেশ্বর যখন ডাক শুনিতে পায়, ওরে তার গর্ভে একটা সন্তান ওরে পাঠাইয়া দেয়। সুন্দর করে ভগবান রাজি হলো, ঈশ্বর রাজি হলো, মায়ের গর্ভে একটা সন্তান এবারে সৃষ্টি হলো। তাই আলম আওরাত থেকে একটা সন্তান নিয়ে এবারে আল্লাহ পাক ভগবান মহান ঈশ্বর মায়ের গর্ভে যখন পাঠিয়ে দিল, মা আমার ধীরে ধীরে গর্ভবতী হয়। আর এক মাস দুই মাস মায়ের তিন মাস যায়, চার মাস যখন গত হইল, হারে মাংসে জোড়া, আরে পঞ্চ মাসে পঞ্চ ফুল ফুটলো আমার মুখের গড়া। ছয় মাসে এবার সেই সন্তানটা উলুপ দিয়া বসে, ওরে সাত মাসে সেই সন্তানটার মায়ে সাত পা খেতে ভালোবাসে, আট মাসে ওই সন্তানের মায়ে বেদনা ধরে গায়ে, আরে নয় মাসের বেলা নবরঙ্গ তিথি এই আনারুলে কয়, দশ মাস দশ মাস এবারে ওই সন্তান মানুষের মূর্তি। আরে সন্তানকে ভূমিতে বসতি হইয়া মা করে যায় ডাকি। দশ মাস দশ দিন পরে একটা শিশু সন্তান জন্ম নিল ওই প্রসেনজিতের ঘরে। যখন জন্ম নিল, আহ প্রসেনজিৎ বর্মন এমন খুশি হলো যে আসমান জমিন বুঝি এবার খুশিতে নাচতেছে, নেচে নেচে। প্রসেনজিৎ বর্মন গণককারকে ডেকে, পণ্ডিতকে ডেকে, মৌলবীগণকে ডেকে তার সুন্দর করে নাম দিতেছে আদরের দুলাল। তা ভাই, বর্তমান যুগে যদি কারো সন্তান হয়, আমরা বর্তমান ভাই ভ্যারাইটিজ নাম রাখি, মডার্ন নাম। কি নাম? আমার ছেলের নাম হবে পিন্টু। কি নাম? পিন্টু।
তা ওই এই যে আমার দৌলত মামা আছে না, এই কিছুদিন আগে আমার মামার ঘরে কিন্তু একটা লক্ষ্মীর জন্ম হয়েছে, বুঝছেন? তা যাই হোক, যে ঘরে মেয়ে থাকে না সে ঘরে কিন্তু লক্ষ্মী আসে না। তাই আজকে দেখো লক্ষ্মীকে, এবারে লক্ষ্মীর মর্যাদা লক্ষ্মী বুঝবে। তাই দেখো আমার মামা আমাকে জিজ্ঞাসা করলো, বাবা আমার বেটের নাম কি রাখতে হবে? তা আমার মামার নাম হলো দৌলত মিয়া। আমি বললাম, বাবা তা মেয়েটার নাম রাখো এবারে তপসিনা একটা রাখো, ভালো হবে এটা। বলে না, ওটা নাম চলবে না, আমার মেয়ের নাম রাখবো আমি ক্যাটরিনা ক্যাপ। কি নাম রাখবো? ক্যাটরিনা ক্যাপ। ক্যাপ মানে হল টুপি। তা ভাই আমি অনুরোধ করব, গীতা দেখে নাম রাখবেন, তোমার সন্তানের বিপদ হবে না। আরে কোরআন দেখে নাম রাখবেন, তোমার সন্তানের বিপদ হবে না। ওরে রামায়ণ দেখে নাম রাখবেন, তোমার সন্তানের বিপদ হবে না। তাই এবারে আমি আসর ছাড়বো। এই জায়গার মধ্যে আজকে সন্তানটা জন্ম নিল, তাই সন্তানটা এবারে দেখো নাম রাখলো আদরের দুলাল। তার বাবা মা তাকে দুইজনে আদর করে, কিন্তু এই সন্তানটা মানুষ হইতে পারলো কি পারলো না। আর এই সন্তানটা ধীরে ধীরে এবারে ওই জমিদারের নাম রোশন করলো না নামটা ডুবিয়ে দিল, আমার মামার কাছে থাকলো। দুই নম্বর জিজ্ঞাসা। আর একটা প্রশ্ন আমি করেছি, হিন্দু ধর্মের থেকে এক দেবতার আছে উনিশ নয়ন আর এবারে অষ্টটা হাত, কোন দেবতার অষ্ট হাত এবারে উনিশ নয়ন? তাই আমার মামা এই প্রশ্নটা করবে, এইখানে বর্ণন। আমি এবার আসর ছেড়ে চলে যাই। আমি যতটুকু গাইলাম একটু আমার জন্য দোয়া করবেন ভাই। তা টিভি দেখতে দেখতে একটা অ্যাডভার্টাইজ আসে না, আসে না না আসে আসে। তো এই জায়গায় মনে করো একটা অ্যাডভার্টাইজ আসলো, কি অ্যাডভার্টাইজ? এই দুই ভাইয়ের অ্যাডভার্টাইজ। অ্যাডভার্টাইজটা শুনবেন না আমি বসবো? যদি কোন বেলে শুনি তাহলে বলি, হ্যাঁ তাহলে শোনো। তো এই যে আমার দুইটা মামা যে আছে, এই মামাদেরকে নিয়ে আমি অনেক জায়গায় গান করতে যাই। কোন কোন জায়গায়? কোকড়াবাড়ি, নটকবাড়ি, কদমতলা, জামতলা, ধাপড়াহাট, চৌধুরীহাট, বামনহাট, কালমাটি, আটিয়ালডাঙ্গা, রাস্তাভাঙ্গা, ফালাকাটা, চেনাকাটা, মালদাও, গিদলদাও, শিলিগুড়ি, ধূপগুড়ি, ভেটাগুড়ি, অনেক জায়গায় যায়। তা এই যে আমার মামার মনে হলো কাটল খাওয়ার বাসনা। তো এই দুই ভাই একদিন শীতলকুচির হাটে গেল, আর শীতলকুচির হাটে যেয়া দেখতেছে একটা বুড়ে মানুষ কাটল ধরে বসে আছে। তা কাটল ধরে যখন বসছে, তা আমার ছোট মামাটা একটু খুব চালাক। ছোট মামাটা কয়, বলে ভাই কাটলটা তো খাবো, যার বেশি বেশি হইবে তারে কিন্তু পয়সা দেওয়া লাগবে, আর যার বেশি হবে না সে কিন্তু পয়সা দিবে না। তো এমন সময় এ তো খুব চালাক, তা আমার মামা তো একটু মনে করো মুরব্বী মানুষ, একটু গান বাজনা করে মানুষকে বুঝে, বিসি একটা করে ফেলায় আর কাটলের ওয়াটা খায়। আর এটা হলো হালাক, খুব কিন্তু চালাক, এইটা ওয়াই টোয়াই মানে বিসি টিসি খায়, মানে যেন পয়সা দেওয়া না খায়। এখন এই বিসি খায়া দেয়া বাড়ি গেছে, আর আষাঢ় মাসের দেওয়া কোটে থাকে। রাত্রিবেলায় এমন বৃষ্টি শুরু হয়েছে, এখন ইয়ের পেটেরও ফির বান শুরু হয়ে গেছে ভিতরে ভিতরে। এখন ইয়ে কয় এই বৃষ্টির তো বাইর হওয়া যাবে না, এখন কি করছে, বাইর হওয়া লাগে, ঘরে তো আর কিছু করা যাবে না। এমন সময় কি করছে, ওই মামি আমার একটু মরুচ গাছে, মরুচ বাইরে বাড়িতে, ওই খোলাম বাড়িতে ওই মরুচের জায়গাটা একটু উঁচিয়া ওই জায়গায় যে আঁকড়ে গোডাউন খালি খালি করার পরে বাড়ি আসছে, আসিয়ে ঘুমাইছে। তারপরে দিন দুই ভাইয়ে হাল ধরিয়া জমি চাষ করে গেছে। তা আমার মামি কয়, আরে মরাগুলো তো কয়দিন থেকে বাড়িতে নাই, কালকে গান করে আসি, ঝুপ দৌড়ত মুখ কাশিল, এখন আমি এখন কি সবজি ধরি যাই। এখন ওই মরুচ বাড়ি যেয়া দেখে ওই কাটলের বিচি পড়ি আছে। এখন আমার মামি কয়, কোন বা গোলামের এই কাজ, এই কাটল টাটল খেয়া মরে মরুচ বাড়ির বিচি থুয়ে যাওয়া খায়। এখন ওই বিচি তুলিয়া একড়ে হামুদ দিয়া ভত্তা বানিয়া পন্তা ধরে গেছে দুই ভাইয়ের। এখন ইয়ে তো একটু হুঁশিয়ার, মানে মানুষকে বুঝে না, একটু দোয়া পায় মানুষের, একটু ভালো জ্ঞান আছে। এই মামাটা এখন কয়, ভাই একটু তুই খেয়ে দেখ তো কেমন লাগে। তো ইয়ে তো খুব চালাক, ইয়ের আগত খতকার, মানে ভাল বিছনে ভাল পান্না যেখানে ইয়ে সেখানে। আমার মামার কিন্তু ওটা লোভ নাই, এই বড় মামাটা একটু ভালো, মঙ্গলবারে জন্ম, আর এটার কিন্তু শনিবারে জন্ম। তাই এখন ইয়ে এখন এই কাটলের বিচির ভর্তা একটু নিয়া আমি করি, আরে ভর্তাটা তো ভালো হয়েছে, কোথায় পালি? এখন আমার মামি কয়, কন্যা হঠাৎ আসি গেছে বন্যা, কালকে হয়েছে বান, এমন করছে কাম, মোর মরুজ বাড়ির কাটল বা খাইছে কোন গোলাম, বিসি থুয়ে গেছে, তাকে ভর্তা করে দিছুন গোলাম খা। এখন মামা আর খায় না, একেবারে মারছে ওই বাড়ি বিলি তোর মরুজ বাড়ি। এখন যে দেখে ওটা বিসি একটাও নাই। তা এই দুই ভাইয়ের কথা ধরেন না, আর আমাক ছাড়ি তোমরা। আর মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি আর আমি আর আমি বলো কারে রে, আর আমি মন দিব কারে। ও মন দিয়া তোর মন পাইলাম না,
মন দিয়া তোর মন পাইলাম না,
আরে দুঃখ এই অন্তরে রে, আর আমি আর আমি মন দিব।